বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু ফুলকপির একটি মজাদার স্ন্যাক্স রেসিপি বা পকোড়া রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে বা চা কফির সঙ্গে জমে ওঠে। আর এই জন্য আমি প্রথমে একটা আলুকে ছিলে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে মধ্যে রেখে দিয়েছি। এবার আমি একটা বড় ছিদ্রযুক্ত গ্রেটার নিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। এভাবে আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটাকে আমি জল বদলিয়ে বদলিয়ে দু তিনবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি ফ্রেশ জলের মধ্যে আমি আলুটাকে এবার জল থেকে উঠিয়ে নেব। একদম জল চিপে আমি আলুগুলোকে জল থেকে উঠিয়ে নিলাম। অন্য একটা বাটির মধ্যে আমি আলুর টুকরোগুলো নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ বেসন। বেসনটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো বন্ধুরা এখানে অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু হিং। হিংটা দেওয়ার পর আমি এখানে অল্প অল্প জল দেব, দিয়ে একটা ঘন বেটার রেডি করব। সমস্ত জল আমি একবারে দিয়ে দেব না, কারণ বেটারটা আমি একটু ঘনই রাখবো। এভাবে আমি অল্প অল্প জল দেব আর বেটারটাকে রেডি করে নেব। আর আমি এখানে জল ব্যবহার করব না, কারণ আলু থেকে যেহেতু লবণ দেওয়া হয়েছে, আলু থেকে জল বের হবে, সেই জন্য আমি এটাকে এই অবস্থায় রেখে দেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সাইডে রেখে দেব। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে আমি এবার দিয়ে দেব দু টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আমি এখানে গোটা আটে রসুনের কোয়া, আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম গোটা জিরে, আর হাফ চামচ দিয়ে দেবো আমি ধনে, গোটা ধনে। এবার এটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এক মুঠ বাদাম। বাদামটা দেওয়ার পর আমি অল্প একটু লবণ দিয়ে এটাকে আমি একটু পিষে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে কোনো জলের ব্যবহার করিনি, একদম শুকনো অবস্থায় পিষে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা ফুলকপি, যেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি এই গরম জল দিয়ে ফুলকপিগুলোকে মিনিট পাঁচেক ভিজিয়ে রেখে দেব।
অন্যদিকে আমি যে বেটারটা আমি রেডি করে রেখেছিলাম, ঘন বেটারটা, দেখুন বন্ধুরা কতটা জল ছেড়ে দিয়েছে দেখলাম। হ্যাঁ, এবার আমি এটাকে আবারও জলটাকে ভালো করে বেটারের সঙ্গে মিশিয়ে নেব। আর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এই বেটারের মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাটাই আমি এখানে এই বেটারের মধ্যে দিয়ে দেব। আর যেহেতু আলু আছে, আলুর মধ্যে যে জল ছেড়েছে ওতে বেটারটা আমার অনেকটাই নরম হয়ে গেছে বা পাতলা হয়ে গেছে। এবার মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। পুরো মশলাটা আমি আলুর সঙ্গে আর বেসনের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু গুঁড়ো করা গোলমরিচ। গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও মিশিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি গ্যাসের মধ্যে একটা প্যানের মধ্যে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেব প্রথমে আমি। আর এদিকে যে কপিগুলোকে আমি গরম জলের মধ্যে রেখেছিলাম সেগুলোকে ছেঁকে আমি এবার এই বেটারের মধ্যে কোট করে নিলাম। এবার আমি একটা একটা করে কপিকে কোট করে নেব ওই বেটারের মধ্যে আর এইভাবে ছেড়ে দেব। ভীষণ মজাদার আর খুব ভীষণ মুচমুচে, কারণ কাঁচা আলু আছে সেই জন্য এখানে খুব বেশি তেল টানবে না। আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজা, আর যাকেই খাওয়াবেন বন্ধুরা তারাই কিন্তু আপনার প্রশংসা করবে। এইভাবে একবার চা কফির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে বানিয়ে দেখুন, আর কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে বা চা কফি জমে যাবে। এবার এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটা আমি প্রথমে গরম অবস্থা খুব বাড়িয়ে গরম করে নিয়েছিলাম তেলটাকে, তারপর আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে এগুলোকে ভেজে নেব। একটা মচমচে পকোড়া রেসিপি খেতে কিন্তু ভীষণ মজাদার। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম হিটে পকোড়াগুলোকে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে রাখব। আবারও আমি যে ফুলকপিগুলোকে এইভাবে কোট করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। আমি একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ভাজবো, উল্টিয়ে দেব। যদি গায়ে লেগে থাকে তাহলে আমি ছাড়িয়ে নেব। ভীষণ মজাদার। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে সমস্ত পকোড়াগুলোকে আমি ভেজে নেব। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।